একটি স্মারকলিপি প্রদান করব, সেটা রংপুর। এখনই এই মিটিংটা ক্লোজ করে দিয়ে বীরশ্রেষ্ঠ শহীদ গত পাঁচ ছয় মাস আগে আমরা প্রেস ক্লাবে ছেচল্লিশ দিন আন্দোলন করেছি। এরই প্রেক্ষিতে আইন মন্ত্রণালয় একটি কমিটি গঠন করে দেয়, তিন সদস্য বিশিষ্ট। আমি সেই কমিটির একজন মেম্বার ছিলাম এবং সেখান থেকে একটা প্রস্তাবনা এবং পাঁচ হাজার নয়শো ছয় জনের জাতীয়করণের একটা প্রস্তাবনা ইতিমধ্যে জনপ্রশাসন চলে গিয়েছে, কিন্তু আমাদের মাঝখানে প্রায় ছয় থেকে সাত মাস অতিবাহিত হয়ে গেছে। আমরা চাচ্ছি দ্রুত এবং এই বাজেটেই যাতে অর্থমন্ত্রণালয় চলে যায় এবং এই বাজেটে যেন আমাদের বিলের ব্যবস্থা হয়, এই দাবিতেই মূলত আমরা আজকে এই প্রথমে সাংবাদিক সম্মেলন এবং স্মারকলিপি প্রদান করছি। এবং আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা প্রশাসকের মাধ্যমে, একষট্টিটা জেলা প্রশাসকের মাধ্যমে আমরা মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয়কে স্মারকলিপি প্রদান করব। কেননা আমাদের জনপ্রশাসনের মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি মাননীয় প্রধান উপদেষ্টা আছে এবং যদি আমাদের দাবিটা মেনে না হয় আমরা প্রয়োজনে আবার মাঠে নামতে বাধ্য হব। আমরা আপনাদের মিডিয়া ভাইরা আমাদের সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই জানেন সাব রেজিস্ট্রার অফিস অত্যন্ত করুণভাবে আমাদের দিন অতিবাহিত হচ্ছে। আমাদের স্থায়ী কোনো বেতন নাই, এটা আপনারা নিশ্চয়ই জানেন। কিন্তু আমরা কোটি কোটি টাকা সম্পত্তি রক্ষা করি এবং আমরা সরকারকে রাজস্ব দেই, অতএব এটা আমাদের আসলে ন্যায্য দাবি। এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, আপনারা বিষয়টা আমাদের জন্য যতটুকু করা সম্ভব আপনারাও করবেন। আমরা প্রয়োজনে যদি আমাদের এই বাজেটে না হয় তাহলে আমরা আবার রাজপথে নামতে বাধ্য হব।
সরকারের সময় আমরা করে আসতেছি, কিন্তু বর্তমানে তত বর্তমানে এই সরকারের আমলে আমরা রাস্তায় দাঁড়াইতে পারছি এবং ছেচল্লিশ দিন আমরা ঢাকা প্রেস ক্লাবের সামনে আন্দোলন করছি। সেই আন্দোলনের প্রেক্ষিতে তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয় এবং ওখান থেকে আমাদের প্রস্তাবনা দেওয়া হয় পাঁচ হাজার নয়শো ছয় জন নকল নবিশ স্থায়ী করার জন্য। আমাদের আইন মন্ত্রণালয় থেকে এই ফাইলটি বর্তমানে জনপ্রশাসন মন্ত্রণালয়ে আছে। আমরা চাই এই দ্রুত যেন আমাদের এই সামনের বাজেটে যেন আমাদের সব কিছু মেনে নিয়ে আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেয়।